অবশেষে চারুর কাছে ধরা পড়ে গেল রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ধারাবাহিক আগামী পর্বগুলোতে। পর্বের শুরুতে দেখা যায় দীপা সেনগুপ্ত পরিবারের সকলকে বোঝানোর আপ্রাণ চেষ্টা করে যে এই ধরতি আসল রুডি। তবে তার সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে কুন্তলা আবারও দীপাকে দোষী প্রমাণ করে, যে কারণে আবারও সেনগুপ্ত পরিবারের সকলে দীপাকে চরম অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। অন্যদিকে রুডি আর কুন্তলা তো তাদের বিজয় উল্লাসে মেতে ওঠে। রুডি কুন্তলাকে বলে, লাবণ্য আমাদের জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, ওর একটা ব্যবস্থা করতেই হবে। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আজ রাতেই আমি ওই লাবণ্যকে বাড়ি থেকে সরিয়ে ফেলব। অপরদিকে দেখা যায় বাড়িতে ঘটে যাওয়া এরকম একের পর এক ঘটনায় ছোট্ট লাবণ্যটি সারাক্ষণ ভয়ে ভয়ে থাকছে। এরপর রাতে ঘুমানোর সময় সে জেদ ধরে যে সে তার ভালো ছেলে অর্থাৎ সূর্যের সঙ্গে ঘুমাবে। সেই সুযোগে কুন্তলা সূর্যের ঘরে ঢোকে আর তার জলের গ্লাসে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়, যাতে করে সূর্য গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে আর তারা ছোট্ট লাবণ্যকে ঘর থেকে খুব সহজেই বের করে আনতে পারে। গভীর রাতে যখন সূর্য লাবণ্য ঘুমিয়ে পড়ে, ঠিক তখনই চারু দেখতে পায় রুডিকে সূর্যদের ঘরের সামনে দাঁড়িয়ে থাকতে। চারু ভয় পেলেও কৌতূহলবশত ওই রুডির পিছু নেয়। রুডি নিঃশব্দে সূর্যের ঘরে প্রবেশ করে ঘুমন্ত লাবণ্যকে উদ্দেশ্য করে বলতে থাকে, আজ তুই দীপা আর জয়ের জন্য বেঁচে গেলি, তবে এবার আর বাঁচতে পারবি না। এই কথা শুনে তো চারু অবাক, সে আর স্থির থাকতে পারে না। চারু দৌড়ে এসে রুডিকে পেছন থেকে সজোরে এক ধাক্কা মারে। ধাক্কার চোটে রুডির মাথার চুলগুলো খুলে নিচে পড়ে যায় আর তার আসল রূপ প্রকাশ পেয়ে যায়। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? নিজের আসল রূপ প্রকাশ হয়ে যাওয়ার পর রুডি কি চারুর উপর আক্রমণ করবে? তোমাদের কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।